সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমি আজ যেটা দেখা সেটা হচ্ছে এটা একটা ধনচে চাষ। ধনচে চাষ সাধারণত আমরা জমিতে করে থাকি, কারণ এটা একটা সবুজ সার হিসাবে কাজে লাগে। তো আপনারা সবুজ সার মানে দেবেন কখন? এই ধনচে চাষটা করার পর <clears throat> যখন আপনারা এই ধনচে গাছটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন হয়ে যাবে, তখন এই ধনচে গাছটিকে আপনারা ট্রাক্টর দিয়ে পিষে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে। তারপর এই গাছটি পচে গেলে গাছের মানে জমিতে উর্বর মানে জৈব সারের কাজ করবে এবং আপনার সবুজ সার কাজ করবে, নাইট্রোজেনের কাজ করবে। সেজন্য আপনারা এই ধনচে চাষটি প্রতি বছর যদি একবার অন্তত আপনার জমিতে একবার করতে পারেন, তবে আপনার জমিতে রাসায়নিক সারের পরিমাণ অনেক পরিমাণ কমে যাবে। তো আপনাদেরকে সবাইকে বলার উদ্দেশ্য যে আপনার প্রতি বছর অন্তত একবার আপনার জমিতে ধনচে চাষটি করুন এবং আপনারা জমিতে রাসায়নিক সারের পরিমাণ কমিয়ে দিয়ে এই ধনচে চাষটি বাড়িয়ে আপনারা যদি করতে পারেন, আপনাদের ফসলের খুবই আপনার ফসল উন্নত মানের হবে। এবং আপনার এটা যেহেতু ধনচে একটা সবুজ গাছ, আপনারা দুইভাবে কাজ হতে পারে। এটা আপনার এটা আপনারা পশু খাদ্য হিসেবে ব্যবহার করতে পারেন এবং আপনারা এটা সার হিসাবে ব্যবহার করতে পারেন। তো আপনারা দেখলেন, এবার একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এটা তুলে ধরলাম। আগামী দিন আপনাদেরকে এই ভিডিওটি ফুল ডিটেলসে একদম আলোচনা করে দেবো, সেজন্য আমার এই পেজের সঙ্গে থাকুন এবং আমার পেজে লাইক করুন।